মানা জুড়ে পাঁচিল তুলেছ উঠোন করেছো আটো। বাইরে রেখেছ ইয়া বড় গেট মনের দরজা খাটো যতদিন ছিল হাঁড়িগুলো বড় পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝালে আলু ভাতে পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর এ বাড়ির গান উঠোন পেরিয়ে ও বাড়ি তুলতো সুর এ গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা হেসেলের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাঁধা এ বাড়ির খুঁড়ো ও বাড়ি চা খেত ও বাড়ির খুঁড়ো ভাত এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাজ এবাড়ির কারো হৃদয় ভাঙলে ও পায় না আজ বড় বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা এবাড়িতে কেউ মারা গেলে তাই ও দেয় না সারা